লড়াইয়ের দিনটা হচ্ছে 2রা ফাল্গুন, আমাদের যে পুঁথি পূজা, সেই পুঁথি পূজায় আমাদের বাসি ভাত হয়, সেই বাসি ভাতের দিনে লড়াইটা। আপনারা কিন্তু ভুল করবেন না, ডেটটা মনে রাখুন। আর অবশ্যই আসার জন্য এই ভিডিওর মাধ্যমে সবাইকে আমন্ত্রণ করা হচ্ছে। আমাদের আজকে এই সোনাডুংরির শত্রুঘ্ন মাহাতো, বরাবাজার থানা, ভাগাবাঁধ অঞ্চল, এনার কাড়া এই পূর্ণচন্দ্র মাহাতো পেনাদা, ঝাড়খণ্ড, এনার কাড়ার সাথে জোড়াটা কনফার্ম হয়ে গেল।
নমস্কার দর্শক বন্ধুদের কাছে বিশেষ বিশেষ একটা আনন্দের বার্তা। আজকে পানিয়াদা গ্রামে শত্রুঘ্ন বাবু এসেছে, এই যে ইনি আছে আর ইনি পূর্ণবাবু। আমি দর্শকের প্রতি বার্তা দিচ্ছি, মহারণ কে হারবে কে জিতবে সেটা লয়, তবে কোনো দর্শক যেন বাড়িতে থাকে নাই, আসল প্রেমিকগুলা কাল থেকে যেন গাড়ি রিজার্ভ করে। আর আমি বেশি কিছু বলছি নেই।
তুমি তাহলে তোমার যে এই ডেট আর জোড়া হচ্ছে এই জিনিসটাই বলো, ডেট কবে হচ্ছে কি হচ্ছে সেটা।
স্টার্ট করব। নমস্কার, জোহার, জয়গ্রাম। আজকে বহুত দিনের আশা, আজ 3 সালের মেলা আমার হয়ে ছিল না, তাতে শত্রুঘ্ন বাবু আজকে 1 নম্বর আমার কাড়ার সাথে লাগাতে ইচ্ছুক হয়েছে। উনি এসেছে আমার গ্রামে ঘরে, তাই ওনার সাথে আজকে আমরা জোড়া কনফার্ম করছি। যেভাবে আমি পশ্চিমবাংলায় লাগানছিলি সন্তোষবাবুর সাথে, ওইভাবে ওনার সাথে বার্তা হইল আর কি, যে 10 মিনিট যদি ওনার কাড়া লাগে তাহলে 51,000, আর প্রাইজও 51,000 আর কি। 2রা ফাল্গুন, 15 ফেব্রুয়ারি। আর এমনি আমাদের গ্রামাঞ্চলে একটা বলা হয় যেটা সরস্বতী পূজার পরের দিন, বাসি ভাতের দিন। সমস্ত দর্শক মন্ডলীর কাছে
আরেকবার প্রাইসটা উল্লেখ করা ভুল হয়েছে বলা। 10 মিনিট লাগিয়ে পালা বাকি আমি বলো যেটা 51 দিবে।
51 মানে 10 মিনিট লাগার পরে ওটা 51।
যদি কাড়া মানে যেটা 1 নম্বর কাড়া যদি 10 মিনিট শত্রুঘ্ন বাবুর কাড়ায় লড়াই দেখায়, তবুও ওনাকে 51,000 টাকা দেওয়া হবে, আর ভাগালেও 51,000 দেওয়া হবে। আর যদি 10 মিনিটের কম লাগে তো 25,000 দেওয়া হবে।
2 নম্বর কাড়ারও এ ছাড়বো, 3 নম্বরও মোটামুটি দু তিন গিলা কনফার্ম হয়েই আছে। পরের আপডেটে অবশ্যই দর্শক মণ্ডলীকে জানাবো।
এই 2-3 মিনিটের গেলে জোড় হয়ে গেছে কি?
আপনি
হ্যাঁ, 2 নম্বর 3 নম্বর হয়েছে।
এটা একটু জানা দিলে ভালো হতো।
আমার জামাই আছে বর্তমান মানভূম সাংস্কৃতিক রক্ষা কমিটির সভাপতি, ওনার হাতে আমি
নমস্কার, জোহার, জয়গুরাম। আপনারা আমার পূর্বে যে বিনয় দেয়া বা আমার পূর্ণ শ্বশুর আপনাদেরকে মোটামুটি অনেক কিছুই তুলে ধরলো, তবে তাও আমি একটু বলছি আর কি। লড়াইয়ের দিনটা হচ্ছে 2রা ফাল্গুন, আমাদের যে পুঁথি পূজা, সেই পুঁথি পূজায় আমাদের বাসি ভাত হয়, সেই বাসি ভাতের দিনের লড়াইটা আপনারা কিন্তু ভুল করবেন না, ডেটটা মনে রাখুন। আর অবশ্যই আসার জন্য এই ভিডিওর মাধ্যমে সবাইকে আমন্ত্রণ করা হচ্ছে। আমাদের আজকে এই সোনাডুংরির শত্রুঘ্ন মাহাতো, বরাবাজার থানা, ভাগাবাঁধ অঞ্চল, এনার কাড়া এই পূর্ণচন্দ্র মাহাতো পেনাদা, ঝাড়খণ্ড, এনার কাড়ার সাথে জোড়াটা কনফার্ম হয়ে গেল। আরেকবার বলি, যে প্রাইজ বা যেটা আছে, মানে আমাদের শত্রুঘ্ন বাবু কাড়া আনলেই পাচ্ছে 25,000, লাগুক না লাগুক ওটা 25,000 পাচ্ছেই। আর যদি 10 মিনিটের বেশি লাগতে পারে, তাহলে কিন্তু পূর্ণবাবুর কাড়াকে ভাগাতে না পারলেও ওই 51,000 টাকাটাই পাচ্ছে। তাহলে আপনাদের হ্যাঁ, 10 মিনিটের ঊর্ধ্বে 11 বা 11 যাই হোক, 11, 12, 13 যা হবে, ওটা তো আর কোনো ব্যাপার নেই, সেটা সবাই দেখতে পাবে বা বিভিন্ন রকম ইউটিউবের মাধ্যমেও দেখা যাবে।
11 মিনিট পেরিয়ে।
কাড়া লড়াইটা হচ্ছে কিন্তু যে পুরনো মাঠ যেটা ছিল সে মাঠে হচ্ছে না, এইটা খেতে হচ্ছে। আপনারা ওই মাঠের যে আগের মাঠটা ছিল সেই মাঠ থেকে আর একটুকু পেরাই করলে, পেরাই আলেই আপনারা একটা ক্ষেত আছে, বড় রকমের এই ক্ষেত বটে, আপনারা খুব গ্যালারির মতন এখানেও জায়গা এবং খুব ভালো পরিবেশ একটা আছে, মানে লোকজন পার্কিং বা যে কোনোটাই এখানেও অনেকটা সুবিধা আছে। আর কোনো ঝোপঝাড়ও অতটা নাই, ওখানে একটু ঝোপঝাড় আছে বা খালডোব আছে আর কি, সেই জন্য ওই মাঠটা ক্যান্সেল করে এইখানে মানে ক্ষেতের মধ্যে দেখে জোড়াটা কনফার্ম করা হলো। আর যদি এই আসরে কোনো কাড়া এখনো পর্যন্ত জোড়া হয়নি, বাকি তো কিছু গেলে আধার কার্ড পড়েছে, তবে আরও বলবো এক দুদিনের মাধ্যমে যেহেতু 1 নম্বর কাড়া জোড়া হলো আর আসরটাও চেঞ্জ হলো, আর কোনো ভয়ের কিছু কারণ নাই যে ওই আসরে লাগাবো নাই লাগাবো নাই। তো আপনারা কালকের থেকেই, কাল সকাল থেকে আপনারা আসবেন এবং আধার কার্ড যে যতগুলা কাড়া আছে আপনারা নিজেদের মতো কাড়া জড়যুক্ত বা যেমন লেভেল তেবেল যাই হোক যতটুকু হবে।
2 নম্বরটা
25,000 টাকা।
3 নম্বরে 21।
3 নম্বরে 21।
4 নম্বরে 21।
4 নম্বরে 21।
5 নম্বরে 15।
5 নম্বরে 15,000 টাকা। তাহলে আপনারা মানে সেই রকম লড়াই হতে যাচ্ছে, তাই বলবো আপনাদের যত দুর্ধর্ষ কাড়া আছে, ভালো কাড়া আছে, তারা এসে কালকে বা পরশু দিনের মধ্যে নাম দিয়ে দেন। এর পরের ইউটিউবে বাকি জোড়াগুলো কনফার্ম হবে। তাই আর ভিডিওটা বেশি কিছু বলছি না, জোড়াটা তো কনফার্ম হয়ে গেল। আপনারা এইটা বেশি করলে বলবে বেশি হয়ে যাচ্ছে, দেখতেও লোকের অন্যরকম হবে। আরও বিভিন্ন রকম ইউটিউবের মাধ্যমে এই দৈনন্দিন বের হবে। জোড়া যেহেতু কনফার্ম হয়ে গেল, 2রা ফাল্গুন লড়াই হচ্ছে, আপনারা সবাই আসবেন এই বলেই।
ওই শত্রুঘ্ন বাবু কিছু বলা।
ও, শত্রুঘ্ন মামা এখানে আছে, তো যাই হোক, ও, বলছে, বলো, বলো।
বলো না, তুমি একটু বললে দুটো।
হ্যাঁ, যে সবাইকে আসবে, এইসব বলিয়ে দাও।
বলো, দুটো কথা বলো।
যে আমার কাড়ার জোড়া তাহলে।
সবাই আসবেন, আমাদের সাথে জোড় কনফার্ম হয়ে গেল।
এই পানিয়াদা গ্রামে আমার জোড় হয়েছে, সবাই আসবে
এবং ফুর্তি করে ঘর যাবে।
ফুর্তি করে ঘর যাবে। আমার নাম শত্রুঘ্ন মাহাতো।
তাহলে পানিয়াদা আসরে কোন নম্বর সাথে জোড়া হইলো?
1 নম্বর।
1 নম্বরে। তাহলে আপনার মানে জোড়া কনফার্ম হয়ে গেল?
হ্যাঁ।
তাহলে কাড়া অবশ্যই উপস্থিত করাবেন।
হ্যাঁ।
আর লড়াইটা কোথায় হচ্ছে ওটা জানি না, না?
পানিয়াদা।
না, পানিয়াদা না, বলি খেতে হবে না মাঠে হবে?
খেতে, খেতে।
খেতে হচ্ছে।
তো নমস্কার, জোহার, জয়গ্রাম, এই বলে আজকের এই ভিডিও আমরা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।